জিতি কে গুনা যা তড় পাও মার মারো তা আগ লাগা দিয়ে যায় শরীর পে पूरा बदन पे आग लगा दिया जाए कर मारो बाबा पूरा मुंह पर मोटा मोटा बोलो मारो और तड़पा और भड़काओ और का मार तोड़ो गर्दन तोड़ो शैतान की और जोर से मार लगाओ हा सिर फोड़ दिया जाए मार के इतना जोर से मारो की अंदर से चीख निकले इतना जोर से मारो के अंदर से चीख निकले हाँ पूरा निचोड़ के मारो प्राण खींच लो शैतान की और जोर से मारो हाँ

और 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 गति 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 बढ़ाओ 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 को मारते बाबा चल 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 বাবা আমি তো ভয় পেয়ে গেলাম রেস করে দিচ্ছিস আচ্ছা আচ্ছা তুই কি খেতে পছন্দ করিস সেটা তো বল খাবি না তুই এখানে আসলি তাও খাবি না তাহলে মার খা মার খা মাঠটা মাঠটা আমরা ফ্রিতে খাওয়াই ঠিক আছে

आला रसरी बजाने की गदा से मार लगाई जाए ओम आईम भीम राम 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 राम

चोर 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 এখায়েল তুর কোজের দুর স্রতু কোল ক্য়েল সোণেল হাজেল কেলে সোদু জোদু কেল ধুর সোদু কেল কেল কোল সোদু চাজুে পুরু কে�

점점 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 점점

চাা চাবা ছারম চার্নিয়ে সানি হান্র সাঠা য়ত্র সাড়িদান়ে হাডার্নিয়ে হাডর্য়ে ক়াডা খাড়ি চাড্য়ে হাড়িন্ন়և চার� მე რა კადრები არე კადრები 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 თუ იტო აჯო ხეზე დაიჩი যেতে 가ছরা পাঠানোর কি বলে পা কি জানতে পারে আচ্ছা কে জানতে পারে বাবা প্রীত প্রকার খোল দিয়ে যায়

আশেপাশে আপনি কিছু অনুভব করেন আপনি যখন ঘরে থাকেন আশেপাশে কিছু অনুভব করেন কাউকে দেখতে পান বা ফিল হয় কেউ ডাকছে বা কিছু হালকা হতো আচ্ছা চোখ বন্ধ করুন

ঝটকা মারকে কিচ্ছু পিছুকে তারাব গালে তো ফাঁস লাগা পিছুকি তারাব কিচ্ছু আর গতিবা আর গতিবা আর গতিবা আর গতিবা আর গতিবা আর গতিবা কি হচ্ছে বলুন আপনার সাথে কি হচ্ছে বলুন খাটটা কেমন কাঁপাচছে কাঁপাচছে কি কি সমস্যা অনুভব করেন যখন বাড়িতে আপনি থাকেন রাতে ঘুমের হয় হাত পা এরকম হয় কতদিন ধরে চলছে এরকম আপনার দুই বছর ধরে চলছে তা আপনি অন্য জায়গায় দেখাননি আপনি কোনো জায়গায় দেখার নেই তার ডাক্তার দেখিছে কি বলেছে কি হয়েছে আপনি চোখ বন্ধ করুন সুস্থ করে বাড়িতে বাড়াবো আজকে আপনাকে পায় শতান হ্যাঁ হাজির নাজির তোলা কাও উপর কেউ মার তোলে কেউ বাবা হ্যাঁ घर के पीछे की तरफ खींचो घर में फांसला के पीछे की तरफ खींचो और पीछे की तरफ खींचो और पीछे की तरफ खींचो पूरा शरीर खाली करो निरोग बनाओ शरीर को एकदम पीछे की तरफ मारते हुए पीछे की तरफ बाबा अहंकार घमंड दिया जाए मारते हुए पीछे की तरफ खींचो और जोर से माल लगाओ और पीछे और पीछे की तरफ खींचो बाबा और पीछे की तरफ खींचो पीछे की तरफ खींचो और गति वाले दी जाए और गति वाले दी जाए और गतिवाल दी जाए तीन करता है झटका मार के एकदम बेरहमी से मारो बेरहमी से शैतान को बेरहमी से मारो আচ্ছা তা তোকে কতদিন আগে পাঠানো হয়েছে কতদিন আগে পাঠানো হলো তোকে অনেকদিন ধরে পাঠাচ্ছে অনেকদিন ধরে পাঠাচ্ছি না আরো আছিস সাথে সবাই আছি

এরকম হয়েছে আগে কোনো দিনে এই প্রথম হচ্ছে আপনার সাথে শরীরে আপনি কি কি সমস্যা অনুভব করেন আপনি রাতে যেন শুয়ে থাকলে 12টা 12:30টা দিকে গোটা শরীর আমার যেন কেঁপে ওঠে কেঁপে ওঠে আচ্ছা তা ডাক্তার দেখাননি আপনি ডাক্তার দেখেছি ডাক্তার বলছে কিছু অসুস্থ নেই কোনো অসুবিধা নেই মানে ডাক্তার ধরতে পারেনি না আচ্ছা কোনো ওষুধও দেয়নি ডাক্তার না না আচ্ছা এরকম প্রথম হচ্ছে আপনার তাই তো প্রথম হচ্ছে আমার চোখ দিয়ে দেখান শক্ত করে লেবু ধরবেন লেখা উপর করো

চোখ তো লাল হয়ে যাচ্ছে আপনার পুরো পুরো চোখ লাল হয়ে যাচ্ছে আপনার কি ফিল করছেন আপনি শরীরে অটোমেটিক্যালি দুলছে এরকম হয়েছে রাখে কোনো দিনও এই প্রথম হচ্ছে আপনার সাথে তাই শরীরে এমনি কোনো সমস্যা অনুভব করেন আপনি তলপেটে ব্যথা এটা কতদিন ধরে চলছে ব্যথা এরকম তাও কতদিন হবে ওষুধ খেয়েও কমছে না আচ্ছা কতদিন ধরে ডাক্তার দেখাচ্ছেন আপনি হ্যাঁ

আচ্ছা আর এটা আমি মানে শুধু স্বপ্নে আমি খাই স্বপ্নে খালি খান আপনি হ্যাঁ স্বপ্নে আমাকে নিয়ে এসে নিয়ে এসে খাওয়ায় ভালো মন্দ জিনিস কোন জায়গায় উড়িয়ে নিয়ে যাচ্ছে আমাকে এরকম দেখেন আপনি সমুদ্রের মাঝখানে নিয়ে গিয়ে ফেলে দিচ্ছে আর শরীরে কোনো সমস্যা আপনি ফিল করেন কিছু অনুভব হয় হ্যাঁ মানে সকালবেলা আমি ঘুম থেকে উঠতে পারি না উঠতে পারেন না সারা রাত ঘুমাতে দেয় না সকালবেলা ঘুম থেকে উঠতে পারি না তো ডাক্তার দেখিয়েছেন আপনি প্রচুর ডাক্তার দেখিয়েছি ও ডাক্তারের ওষুধ আমার ঠাকুরবাড়িও দেখানো হয়েছে হ্যাঁ দেখিয়েছি তো এই সবের চক্করে কত টাকা খরচ হয়েছে আপনার এখন অবধি প্রচুর টাকা তা আনুমানিক কত টাকা হতে পারে তা 10 12 লাখ টাকা 10 বারো লাখ টাকা আর শিব দাম কয় লক্ষ টাকা নিয়েছে আপনার থেকে চেয়েছে কি আজকে থেকে না এখন থেকেই আপনার মধ্যে কোনো ভূত প্রেত অশুভ শক্তি নেই আমি যা যা বলবো সেগুলো করতে হবে আপনি নিজে কৃপা অনুভব বুঝতে পারবেন আজ থেকে কিছুক্ষণ পর থেকে বলুন জয় শিবধাম বলে দিচ্ছি কি করতে হবে ধাম থেকে কৃপা জয় শিবধাম এর আগে আসা হয়েছিল আপনার কতদিন আগে এসছিলেন আচ্ছা তা শিবধাম প্রার্থনা করা হচ্ছে শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে মনের কোন কি কোন দিক দিয়ে আপনি ভালো আছেন মনে হয়েছে আপনার গেছিলাম তাও কত টাকা দেনা ছিল আপনার

জয় শিব দা ভালো থাকেন সুস্থ থাকেন সুখে শান্তিতে চলে যেতে নিশ্চয় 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 যতটুকু কালো ছায়া উপরে আছে এইটুকু আপনি আরো কৃপা হবে আরো কৃপা ভালো থাকুন প্রসাদ দিয়ে দাও ওনাদেরকে নিশ্চয় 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 ভালো থাকুন খুব ভালো লাগে নিশ্চয় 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 আরো কৃপা হবে জয় শিব দা জয় শিব দা এর আগে তো আশা হয়েছে আপনাদের হ্যাঁ আচ্ছা শিবধামের ছবি তো প্রতিষ্ঠা করা আছে বাড়িতে শিবধাম প্রার্থনা করা হচ্ছে এর আগেও তো মনের ইচ্ছা পূর্ণ হয়েছে আপনাদের আচ্ছা আরও হচ্ছে মনের ইচ্ছা পূর্ণ কিছু

아, 네, 민의동당은 아주 크고 다 목적 a v